হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো মুরলী মাছ আছে। তা ভাবলাম বন্ধুদের সঙ্গে এটাও শেয়ার করি। কম বেশি তো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি। তা দেখো, আমি মুরলী মাছ বলি, তোমরা কী বলো বন্ধুরা আমি জানি না, অবশ্যই কমেন্টে জানাবে। তা অনেকটাই মাছ ছিল, মাছটা আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিচ্ছি কেটে, ওটা তোমাকে দেখানো হয়নি। তা দেখো কতটাই মাছ। তা আমার ওই বাটিতেই মাছটা ধরছিল, তার জন্য আমি থালাইও ঢেলে নিয়েছিলাম। নিয়ে দেখো আমি মাছে হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ, দেখো নুনটা আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ওই খুন্তি দিয়ে মাছেতে নুন আর হলুদটা মাখিয়ে নেব। আমার না ভালো লাগে না হাতে মাখাতে, আমি বেশিরভাগ খুন্তি দিয়েই করি। তো দেখো আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমার কড়াইটা আগের থেকে আমি বসিয়ে দিয়েছিলাম, ওইটা তোমাদের সঙ্গে কখনোই শেয়ার করি না। কড়াইটা আমি আগে থেকে বসিয়ে দিই যাতে কড়াইটা ওইদিকে গরম হতে লাগে। কড়াই গরম হয়ে গেছে, তো কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ তোমরা, সাদা তেল দিয়েছি। তারপর দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটা আমার গরমও হয়ে গেছে। দেখো আমি একটু কড়াইতে সাদা তেলের ভিতরে একটু নুন দিয়ে দিচ্ছি, কারণ যদি নুনটা দেওয়া হয় না তাহলে মাছটা ভাঙবে না। তা আমি দেখো নুন দিয়ে দিয়েছি। তোমরা এইভাবে করে খেয়ে করবে, দেখবে একটু মাছ ভাঙবে না। তো দেখো আমি ভালো করে তেলটা নাড়াচাড়া করে ভালো করে আমি এ করে দিচ্ছি, কড়ার গায়ে তেলটা ভালো করে লাগিয়ে লাগিয়ে দিচ্ছি, যাতে আমার মাছটা একটু এদিকে ওদিক করে না ভাঙে। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, তা দেখতেই পাচ্ছ, দেখো আমি ভালো করে কড়াইটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি তেলটা। এই দেখো আমার তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, খুব ভালো গরম হয়ে গেছে। তা দেখো এই মাছ দেবে একটু ভাঙবে না, কারণ দেখো মাছটা দিয়েও দিলাম। কারণ আমি কিন্তু ভিডিওটা সবসময় কিন্তু ছোটো করার চেষ্টা করি, অনেকটা মাছ তো তোমাদের সঙ্গে যদি পুরো মাছের ভাজাটা, মাছ ভাজাটা শেয়ার করি তাহলে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আমি ভিডিও সবসময় জন্য ছোটো করার চেষ্টা করি, তার জন্য একবারই তোমাদের মাছ ভাজাটা আমি দেখাচ্ছি, আমি বারবার তোমাদের মাছ ভাজাটা দেখাইনি। তো দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম আমার মেয়ের জন্য। আমার মেয়ে তো অন্য কোনো মাছ খায় না, তাই ওর জন্য কটা চিংড়ি মাছ ভেজে নিচ্ছিলাম। তো ফ্রিজে সবসময় তো চিংড়ি মাছ বেশিরভাগ আমাদের আনাই থাকে আমার মনের জন্য। তা তোমাদের দাদাভাই যখন বড় পারে বড় আনে, ছোটো পারলে ছোটো আনে, যেমন যখন যেমন আনে তখন। তো চিংড়িটা খেতে খুবই ভালোবাসে, তাই ওর জন্য কটা চিংড়ি মাছ ভাজা করে রাখছিলাম। তো চিংড়ি মাছটা আমি লাল করে ভেজে নিয়েছি, তাই যে পরে করবো তেলের ভিতরে একবারে দিয়ে করে নিই, তাই ওর জন্য করে আমি রেখে দিয়ে দিলাম। দেখো চিংড়ি মাছটাও আমার ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটা তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো আমি কড়াইতে আবার ওই কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছ। দেখো আমার তেল গরম হয়ে গেছে। এবার তেলে আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম।
কালো জিরে একটা ফোড়ন দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি একটা শুকনো লঙ্কা দিয়েছি। আমি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি ফোড়নে। আমি আর কিছু ফোড়নে দিই, এটাই আমি ফোড়নে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আর মশলাটা তোমাদের সঙ্গে আগে গোটা মশলা দেখানো হয়নি। আমি মশলাটা মিক্সচারে আগে করে রেখেছিলাম। সাদা জিরে আর কাঁচা লঙ্কা, আদা আর কালো সর্ষে। এরকম মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আমি আর একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছি বন্ধুরা, তো দেখো, আর আমি কিন্তু মশলাটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি ভিডিও সবসময় জন্য ছোটো করার চেষ্টা করি। তো দেখো মশলাটা দিয়ে আমি এবার একটু হ্যাঁ অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমি লঙ্কার গুঁড়ো খুব একটা বেশি খাই না, আমি পরিমাণে মাঝে সাঝে দিই, যখন অল্পই দিই। তো আমি পরিমাণ মতন দেখো হলুদ দিয়ে দিয়েছি পরিমাণ মতন দিয়ে। দেখো দেখতে পাচ্ছ, আর পরিমাণ মতন নুন দিয়ে দিয়েছি। তো দিয়ে আমি ভালো করে মশলাটা একটু কষিয়ে নেবো। তা দেখো আমি এদিকে মশলা করেছিলাম যখন, তবে সেই মশলাগুলো তারপর একটু জল দিয়ে আমি সেই মশলা দিয়ে দিয়ে দিলাম। আমি সবসময় তো দিই, তোমরা দেখতেই পারো, আমি সেইটা দিয়ে দিলাম। এই দেখো আমার মশলা কিন্তু কষানো হয়ে এসেছে। দেখো কালারটাও কত দারুণ এসেছে মশলার। তো দেখো মশলাটা দেখো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত সময় ভালো করে না কষানো হবে রান্নায় কিন্তু টেস্ট আসে না, তার জন্য মশলাটা কষানো ভালো করে খুব দরকার। তো যাই হোক, আমি ভিডিওটা করেছি, কেমন হচ্ছে অবশ্য কমেন্টে জানাবে। আর আমি কিন্তু রান্না খুব একটা কিছু জানি না। তো আমার মশলা কষানো হয়ে গেছে। তো দেখো আমি জলও দিয়ে দিয়েছি, জলটা গরম জল দিয়েছিলাম। রান্নায় যেন গরম জল দিলে খুব ভালো হয়। তো দেখো যে গরম জল দিয়েছিলাম। তো দেখো মাছের ঝোলটা কিন্তু কালারটা দারুণ এসেছে। তো মাছের ঝোলটা ফুটেই উঠেছে। আমি কিন্তু বেশি ঝোল করবো না, আমার মুরলী মাছের ঝোল একদম ভালো লাগে না, আমি মাছের ঝোল কখনোই করি না। তা দেখতেই পাচ্ছ দেখো মাছের ঝোল আমার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছ অনেকটাই মাছ তো, তাই এই ঝোলটা থাকবে না অতটা ঝোল, মাছের পুরো ঝোলটাই লেগে যাবে। সবসময় মুরলী মাছ কাটতে যেন অনেক টাইম লেগেছিলো আমার, অনেক টাইম লেগেছে। অতটা মাছ, ছোটো ছোটো মাছ কাটতে অনেক টাইম লেগেছিলো। তো দেখো আমি মাছটা পুরো মাছটাই দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা পুরো মাছটাই দেখো। আর মাছের ঝোলটা দেখো ফুটে উঠেছে, দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখতে পাচ্ছ। আর দেখো বেশি একটা কিন্তু খুব একটা ঝোল নেই। তোমাদের আমি বলেছিলাম আমি তো খুব ঝোল রাখি না, আমি একটু একটু গা মাখা গা মাখা করে শুকনো শুকনো টাইপের রান্না করি, আমার খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি ঝোল করলে একদম ভালোবেসে খাই না, আমি কেন আমার ফ্যামিলি কেউ খায় না। তো দেখো আমি একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে মাছটা না ভাঙে। এমনিতেও আমার মাছটা একটাও ভাঙেনি, তোমরা দেখতেই পাচ্ছ পুরো মাছটাই কিন্তু আমার গোটাই আছে, একটা মাছও ভাঙিনি। তো দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে এসেছে। দেখো কালারটা কত সুন্দর এসেছে, তোমাদের দেখিয়েছি। আর আমি কিন্তু বেশি ঝোলও রাখিনি। দেখো মাছের ঝোলটা নামিয়েও নিলাম। আর দেখো কালারটা দেখো, খেতে যেন খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল খেতে। তো দেখো তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আমি দেখিয়ে দিলাম। তা আমার ভিডিওটা কেমন হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখো দারুণ হয়েছে কালারটা, দারুণ। আমি কিন্তু ঝোলও রাখিনি বেশি একটা। তাই দেখতেই পাচ্ছ বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা। দেখো এত দারুণ হয়েছিল। সবাই ভালো থেকো, সুস্থ, টাটা।